প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমার দোকান, আর আমি আছি আমার দোকানের ভিতরে। এই দোকানের ভিতরে আজকে ব্যবসা নাই, কাজ কাম নাই, তো তাই আমি আজকে আপনাদের সামনে ভিডিও করতে আসছি। তো দেখুন, একটা কাজও নেই। আমি যদি আপনাদের দেখাই তাহলে দেখুন, এই যে সামনে একটা লোক নাই, রিক্সাওয়ালারা শুধু দাঁড়িয়ে আছে রিক্সা নিয়ে। তো এখানেও কোনো লোকজন নেই, তাদের ইনকাম সোর্স একেবারেই অফ হয়ে গেছে। তো এই যে এটা হলো আমার ফটোকপি মেশিন, ফটোকপির লাইনটা চালু আছে, আমি যদি দেখাই। তো এটা আমি এখন অফ করে দেব। তো অফ করে দিয়েছি। তো আমি আবার বসে পড়লাম। তো এই যে আমার সামনে অনেক কাগজপত্র, এই যে আমার কিবোর্ড, তারপর হচ্ছে এই যে প্রিন্টার, এপসন, এপসন প্রিন্টারটা মোটামুটি ভালো কাজ করতেছে। তো এটি নতুন কিনা হয়েছিল। এই যে দেখুন, লেমনেটিভ মেশিন চলতেছে। আমি শুধু একটি আইডি কার্ড প্রিন্ট করতে পারছি, তারপর হচ্ছে আপনার আর কিছু আদার সাইড কাজ করছি। তো এখন কাজ নেই, শুধু অফ। তো এই মেশিনটি অনেকক্ষণ হিট ছিল, যার জন্য বন্ধ করি নাই। তো হিট যেহেতু শেষ হয়ে গেছে, আমি এখন এটি অফ করে দিলাম। তো এই যে এখানেও সুইচ লাগানো আছে, এটি অফ করে দিলাম। তো তারপরে দেখুন, এই যে পিসি, এইটা পিসির মনিটরটা, মনিটরটা অনেক স্মুথ, সুন্দর লাগে। ভিউসনিক, যদি না ভিউসনিক, তারপরেও মনিটরের যে কোয়ালিটিটা সেটি অনেক সুন্দর লাগে, শেপটা অনেক সুন্দর লাগে। তো মোটামুটি অনেকটাই ভালো। তো হ্যাঁ, এই যে যে দেখুন একটি লোক আসছে পান খাইতে। এই যে ইনি পান খাবে, দেখুন পান কিনতেছে। তো ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্রতিদিন।